না, কিছু আর ভাল লাগেনি। ডাক্তার খুঁজে আমি আর বাঁচবো নি। যাই, আমার কি এখন মরার বয়স হচ্ছে? এখন দু চারটে বিয়ে করতে পারি, কিন্তু যাই চুলকানি হাজার কাছে কীর্তন শুনে যদি আমি বেশি দিন বাঁচতে পারি আর দু চারটে বিয়ে করতে পারবো। চুলকানি বাবু বাড়িতে আছো?
হ্যাঁ বাড়িতে আছি গো বাবু।
ডাক্তার করছি বাবু, আমি আর বাঁচবো নি। তোমার কাছে নাম কীর্তন শুনে যদি আমি বেশি দিন বাঁচতে পারি দু চারটে বিয়ে করতে পারবো।
আচ্ছা চলো চলো বাইরে চলো, এটি ঘরে তো হবে নি, বাইরে তোমাকে নাম কীর্তন শুনতে হবে।
বাবু তুমি গানটা শুরু করো।
ঠিক আছে, মন দিয়ে শোনো। হরে রাম হরে রাম, এই রাম রাম হরে হরে, হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম। আমি খেজুরি চুলকানি সাতরা।
বাবু আমি ভালো হয়েছি গো।
কি করবো?
হ্যাঁ ভালো হয়েছি। আমি তোমার গান শুনে আমি সন্তুষ্ট এবং ভালো হয়েছি।
ভালো,
এবার দু চারটে বিয়ে করতে নিমন্ত্রণ রইল।
ঠিক আছে বাবু, ঠিক আছে, যাও তাহলে।